আসসালামু আলাইকুম, বিপ্লব ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কারচুপি কাজের একটি জর্জেটে থ্রি পিস। এই থ্রি পিসের কালারগুলো অনেক সুন্দর এবং থ্রি পিসগুলো দেখতেও অনেক সুন্দর। থ্রি পিসের কালার আসছে তিনটি, মেরুন কালার, মিষ্টি কালার এবং পেস্ট কালার। এই তিনটি কালার পেয়ে যাবেন বিপ্লব ফ্যাশনে। আর বিপ্লব ফ্যাশন মানে নতুন কিছু সবসময় আপনাদেরকে আমরা দিতে চাই। এই জর্জেটের থ্রি পিসটি অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। এই থ্রি পিসটি চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না থ্রি পিসটি কতটা সুন্দর। দেখুন মেরুন কালারটা এতটা সুন্দর থ্রি পিস, পুরো থ্রি পিসটি কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত, অল বডিতে কাজ করা আছে, হাতাতে কাজ আছে, সেলোয়ারে কাজ আছে, ওড়নাতে কাজ আছে। প্রত্যেকটা থ্রি পিসের কাজের থ্রি পিস এগুলো। যারা একটু পার্টির জন্য থ্রি পিস নিতে চান এই থ্রি পিসগুলো তাদের জন্য। তাই আর দেরি না করে চলে আসুন বিপ্লব ফ্যাশনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বার এটি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই